হ্যালো এভরিওয়ান, আমি saoni তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা ধামাকাদার ব্লগ। তো দেখো এখানে কতগুলো লাগেজ হয়েছে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি, তার কারণেই এত লাগেজ। প্রয়াগরাজ কুম্ভমেলা যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে আমরা যাব হচ্ছে বাসে করে, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
একদম বড়মা
সরে গেছে,
আর গায়ে পড়ে যাবে। গপু একদম ড্রেস আপটা দেখিয়ে দাও পাপা, হিরো। গপু নম করবে সে, নম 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 করবে সে, মন্দিরে নম নম করবে সে। আস থাক, জুতো খুলতে হবে না, থাক, জুতো পরে উঠে পড়ো, জুতো খুলতে হবে না, জুতো পরে উঠে পড়ো। এইদিকে আসো, এই দিক দিয়ে আসো। আচ্ছা ওঠো, নম করো, নম করো, নম নম। মাথা বসে বসে মাথা ঢুকে নম করো, বসে মাথা ঢুকে নম করো। হ্যাঁ চলে আসো। নম করলে দেখেন না, বসে কেমন নম, বসে কেমন নম করলো।
তো এখানে ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে, এবার আমরা ওয়েট করছি কখন বাস আসবে আর আমরা যাব।
তাহলে তিনটে ব্যাগ। ইদি ইদে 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 ইদে।
তো এখানে একটু রিলস বানাচ্ছিলাম, তিথিকে বললাম একটু করে দিতে, বাট সে আর হলো না। দেখো রিলসটা না করতে করতে আমার ছেলে তো এদিক ওদিক করে চলে যাচ্ছে, ওকে দেখতে গিয়ে রিলসটা একদম যাতা হয়ে গেছে। ঠিক আছে চলো, ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি। এই দেখো এইদিকে বসেছে মা, আমি আর বাবু, আর বাপি ওইদিকে একা বসেছে। তো আমরা পাশাপাশি বসেছি যাতে সুবিধা হয়, ও তো বাপি ছাড়া চলে না আমার ছেলে, মানে ওর দাদাইকে চাই আর কি। তো সেই কারণে বাপিকে পাশেই রেখেছি। আর দেখো এখন জানলা দিয়ে দেখছে শুধু হাম্বা, মানে ও ওর মতো আছে এখন চুপচাপ। তো এখানে একটু এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছি, আর ঘুমাবে বলে মনে হচ্ছে না। আর ওর ঘুমানোর সময় টাওয়ালটা লাগে, মানে টাওয়াল না হলে ওর ঘুম আসে না, তো সেটা কেন জানি না, বাট ও ওটা করে। অনেকদিন পর বাসে করে আবার সবাই কোথাও যাচ্ছি, সত্যি বলতে খুব ভালো লাগছে। না না আমরা শুধু যাচ্ছি এটা না, বাসটা ফাঁকা দেখছো না, সবাই এখন টিফিন করছে তাই জন্য।
চলো কেন মুড়ি খাবে তো আমরা? চলো ওইদিকে কোণে চলো, ধরো ধরো ধরো, পড়ে যাবে মুড়িটা, পড়ে যাবে, আমি রাখছি, সর আমি ঢুকে যাই।
সরে যা, সরে যা।
ও মুড়ি খাচ্ছ? মুড়িটা ভালো করলো না।
হুম, সেটাই আছে।
আর খাবে না, খাবে না। তোমার ঘুম পাচ্ছে আর? কি গো সান্নিধ্য, তোমার কি ঘুম পাচ্ছে? হুম, এদিকে তাকাও, এই দেখো, তাকাও এদিকে। আর দাদাই কই? যা,
আমাদের বাসটা দাঁড়িয়েছে এখন শক্তি করে, আর সন্ধে যেহেতু হয়ে গেছে সবাই টিফিন করছে। আর ছেলে নিচে নেমে ছটফট করছিলো বলে আমি একটা মুড়ি নিয়ে ওপরে চলে এসেছি। আর এখানে তো ওই ঝালমুড়ি ছাড়া সেরকম কিছুই নেই। তো আমরা এখন ডিনার করবো বলে একটা রেস্টুরেন্টে ঢুকেছি। আর এখানে অনেকটা সময় হচ্ছে ওয়েট করতে হবে, যেহেতু আমাদের অনেক সবাই আছে একসাথে, এত টেবিল অ্যাভেলেবেল হচ্ছে না আর কি। আর আমরা অনেকক্ষণ পর প্রায় একটা টেবিল পেয়ে গেছি। আর অনেক সবাই যেহেতু আছে, খাবারটা দিতে একটু লেট হয়েছে। আর মানে ছেলেকে খাওয়াচ্ছিলাম বলে সেভাবে ভিডিও খাবারে কিছু নিতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে সবটা হয়েছে আর কি। আর আমাদের খাবারের জন্য কিন্তু অনেকক্ষণ বসতে হয়েছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা। বাসের মধ্যে সেভাবে একটা ঠান্ডা বোঝা যাচ্ছিলো না, কিন্তু বাইরে বেরিয়েছি এত ঠান্ডা এত ঠান্ডা কি বলবো। সারারাত বাসেই কেটেছে আমাদের। আর এখন সকাল হয়ে গেছে, সবাই চা খাবে, তাই এখন বাসটা হোল্ড করেছে। আর কাঁচ মানে কুয়াশাতে কাঁচটা কীরকম হয়েছে দেখো। তো তখন তো ব্রেকফাস্ট করা হয়নি, আমরা অন্য এক জায়গায় এসে দাঁড়িয়েছি, এখন এখানে ব্রেকফাস্ট করব। আর ছেলেকে সামলাতে গিয়ে সত্যি বলতে মানে ডিনারে কী খেলাম, ব্রেকফাস্টে কী খেলাম কিছুই শেয়ার করতে পারলাম না।
আমাদের টিফিন হয়ে গেছে, বলো কি কি করলে টিফিনে?
রুটি, তরকারি, ডিম,
আর কি ছিল? মূলো,
হ্যাঁ মূলোর চাটনি।
মূলো তার সাথে চাটনি।
তো আমরা প্রয়াগরাজ পৌঁছে গেছি, এখন আমরা বাসের মধ্যেই আছি। আর দেখো এখানে বৃষ্টি হচ্ছে। আর আমাদের ট্রেন এখান থেকে অনেক দূর, তো এখান থেকে কোনোভাবে হেঁটে যাওয়া সম্ভব নয়, অনেক লাগেজ আছে, বাচ্চা আছে, তো সবাই আর কি দেখছে এখন কিভাবে কি যাওয়া যায়। এখন প্রায় তিনটে বাজে, আমরা তিনটের সময় পৌঁছে গেছি, বাট আমরা ট্রেনটের কাছে পৌঁছেছি প্রায় রাত এগারোটা বেজে গেছে। সে মা তোমাদের বলছি আর কি, মানে সে এক অন্যরকম এক্সপিরিয়েন্স। তো এখান থেকে তো কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, তো কিছু লোক আগে গিয়েই মানে চলে গিয়েছিলো, ট্রেনটা পৌঁছে গেছে, বাট আমরা অনেক রাত্রে পৌঁছেছি। আগের দিনের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো নেক্সট দিন সকালেও আমার ফোনে প্রায় দুটো পর্যন্ত কোনো চার্জ দেওয়া যায়নি। তো এটা বেলার দিকে হচ্ছে সন্ন্যাসীরা যাচ্ছিল, তো সেখানে আমি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের দিনের অবস্থা তো মানে কি বলবো, রাতে সে এক মানে অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে, তো সারা জীবন মনে থাকবে। খুব ভালো এক্সপিরিয়েন্স, খারাপ না। তো মানে ফোনের চার্জ নেই, সে কারণে তো ভিডিও দিতেই পারিনি, প্লাস মানে ছেলে নিয়ে ওইভাবে আর ভিডিও একা একা করতেও পারিনি। তো এই জন্য আর আজকে স্নানও করেছি আমরা সকালের দিকে গিয়ে, সেই ভিডিও আমি করতে পারিনি, আমার খেয়াল ছিল না। এটা কিন্তু আমার বাপির ফোনে ভিডিও নেওয়া, তো আমার সত্যি একদম খেয়াল ছিল না যে বাপির ফোন থেকে ভিডিওটা করতাম যদি ভালো হতো। তো।
আরে ঘোড়া গাড়ি বাপা, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, এক্ষুনি তেড়ে আসবে। তুই নামবি বলছিলিস না? তুলে দেবো?